ISF এর নেত্রী তিনি কিন্তু ISF ছেড়ে তৃণমূলে জয়েন করেছেন আসমা বিবি। আসমা বিবি কিন্তু জনগণের ভোট নিয়ে ISF এর প্রার্থী হন। তিনি কিন্তু এখন লোকসভা ভোটের পরে তিনি কিন্তু ISF ছেড়ে তৃণমূলে জয়েন করেছেন। তাহলে কি সেখানে লোভের অর্থে গিয়েছে ISF ছেড়ে তৃণমূলে? এটা প্রশ্ন। আসলে আসমা বিবি এখান থেকে অন্য দলে পরিবর্তন করেছেন, ISF ছেড়ে তিনি কিন্তু তৃণমূলে জয়েন করেছেন। সেখানে কি কোনো পদ দেওয়া হবে তানাকে? তানা কি কোনো বড় অর্থ পদের জন্য সেখানে গিয়েছেন ISF? সম্পূর্ণ ভিডিওটি আমরা ভিডিওর মধ্যে দেখে নিব। চলুন আমরা কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই।
না না, সুন্দর এসছে।
শামসুল্লাহ হাত চলে আসছে। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া কেন?
উন্নয়নের জন্য। দীর্ঘদিন ভাঙড়ে উন্নয়ন হয় না, উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে এসেছি।
কিন্তু আপনাদের তো একটা লড়াই ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
দেখুন, লড়াই ছিল যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে, এক্স্যাক্টলি তৃণমূল কংগ্রেস নয়, যারা মানুষের জন্য লড়াই করছে, দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে লড়াই।
যাদের ভোটে জয়লাভ করেছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? কারণ তাদের মধ্যে তো একটা ক্ষোভের সৃষ্টি হবে।
দেখুন, না ক্ষোভ বলতে নয়, আমরা অবশ্যই আমি বলেছি যে আমি মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না বা নির্দিষ্ট সিম্বল দেখবো না যে তৃণমূল করে, ও ISF করে, ও CPM করে, কেউ কংগ্রেস করে, বিজেপি করে, তার পছন্দ করতেই পারে। মানুষের রায় নিয়ে যেতেছি, মানুষকে সম্মান দেব, মানুষের কথা অনুযায়ী কাজ করব, মানুষকে নিয়ে চলবো।
আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি দেখে ভোট দিয়েছিলেন? দুটো জলের কল পাবো কি ঘর পাবো কি রোড হবে এই জন্য ভোট দিয়েছিলেন, নাকি এই কারণে ভোট দিয়েছিলেন যে 2023 সালের 21শে জানুয়ারি কলকাতার রাজপথে নওশাদ সিদ্দিকী সহ রাজ্য নেতৃত্ব সহ এতজন কর্মীদের যে রাজ্য সরকার যে অত্যাচার করলো, যে অন্যায় করলো, আপনাদের ভোটটা ছিল তার বিরুদ্ধে একটা প্রতিবাদ। এটা ঠিক না ভুল ভাই? আমি এইখানে কয়েকটা কথা খুব স্পষ্ট করে রাখতে চাই। আমি শাওন দাস এইখানের অবজারভার হয়ে প্রতিটা মেম্বারের জন্য গলা ফাটিয়ে চিৎকার করে চাঁদনি মোড়ে মিটিং করে বাড়ি বাড়িতে গিয়ে বলেছি যে ইনি জনগণের জনপ্রতিনিধি হবেন, তিনি যদি প্রতারণা করেন তাহলে আমি কিন্তু ভাই বা দলের প্রতিনিধি হিসেবে আমি আছি। দল, আমি বলেছিলাম গ্রাম পঞ্চায়েত ভোটের আগে, খেয়াল আছে তো ভাই? আমি বলিনি এটা যে পঞ্চায়েত মেম্বার যদি জনগণের পক্ষ ছাড়ে অন্যদিকে যায়, দল মেম্বারের পক্ষ নেবে না, জনগণের পক্ষ নেবে। আমার দলের চেয়ারম্যান অন রেকর্ড বলেছেন যে আমরা রাজনীতি করতে এসেছি ক্ষমতা দখল করতে নয়, সমাজ বদল করতে। অতএব কোনো মেম্বার যদি দুর্নীতি করে, কোনো মেম্বার যদি জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা করে, তাহলে সেই মেম্বারকে বার করে দেবো মিডিয়া ডেকে।
ঘাড় ধাক্কা দিয়ে।
পাকামো মারা হচ্ছে না। আমার এই দলটা করতে গিয়ে বিগত 3 বছর ধরে প্রচুর রক্ত গেছে, জীবন গেছে, জেল খেটেছে। আমার দলের চেয়ারম্যান সে 42 দিন জেল খেটেছে, মামার বাড়ির আবদার না। কোনো এরপর থেকে ফার্দার একজন মেম্বারও যদি দল বিরোধী কোনো আচরণ করে, মেম্বার দলের অধীনে, মেম্বার জনগণের মানে সাধারণ মানুষ তাকে ভোট দিয়েছেন, অতএব দল বিরোধী কোনো যদি কাজ করেন, আমাদের সেই মেম্বারের ভাই কোনো দরকার আছে না? আছে? আমার দরকার নেই, দল থেকে সাসপেনশন হবে। হ্যাঁ কি না? দল থেকে আমরা সেই যেখানে পারে যাক, যেখানে পারে যাক, দল থেকে সেখান থেকে সাসপেনশন হবে। এবং এখন থেকেই এটা সিদ্ধান্ত হয়ে যায়। আর আগামীতে কোনো মেম্বার যদি বেগরবাই করে, কোনো রকম এই ধরনের কথা বা আচরণ দেখা যায়, আমরা সাথে সাথে পার্টির প্যাড থেকে তাকে সাসপেন্ড করব। হ্যাঁ কি না? ঠিক আছে, আমরা এসেছি সবাই, এই যে আমি বলি তাই, বাকি পার্টিগুলো দেখে নি, এইটাই আমাদের একটা জয়। একজন মেম্বার যাওয়ার কথা বলেছে, এত মানুষ ঘিরে ধরেছে, মামার বাড়ির আবদার না, সবাই এখানে ক্ষিপ্ত, সবার কাজ ছেড়ে সবকিছু ছেড়ে এইখানে দাঁড়িয়ে আছে যে কি করেছে যায়, প্রতারণা করে কিভাবে। অতএব আগামীতে আমাদের রাস্তায় আমরা আছি। নুরনগর অঞ্চল যেমন আগামী দিনে, যেমন আগের দিনে বিগত দিনে 1 নম্বর জায়গায় ছিল, আগামীতে 1 নম্বর জায়গায় থাকবে কিনা ভাই? হ্যাঁ কি?
এর সব নেতৃত্বরা, জেতা পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বাররা তৃণমূলে যোগদান করছে। গতদিনে যে আসমা বিবি আপনাদের পঞ্চায়েত সমিতির মেম্বার জেতা প্রার্থী, সে যোগদান করেছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সবাই আর অন্যদের মতো লড়াইয়ে হয়তো পারছে না। কিছু মানুষকে ভুল বুঝিয়ে, কিছু মানুষকে লোভ দেখিয়ে, কিছু মানুষের নামে মিথ্যা মামলা দেব, জেলের মধ্যে রাখবো, এই ধরনের অনেককে ভয় দেখানো হচ্ছে। ভয় দেখিয়ে দল থেকে, আইএসএফ থেকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করছে। অনেকের, আমাদের অনেক নেতৃত্বদেরকে ইতিমধ্যে ভয় দেখিয়ে রেখেছে, অনেকে ভয় পেয়ে গিয়েছে, আর হেভি অংশ ভয় পায়নি, এখন লড়াইয়ের ময়দানে টিকে আছে। ব্যাপারটা হচ্ছে আমি এতটুকুই বলবো যে মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না প্রতারণা করে, মানুষের ভোট নিয়ে মানুষের সাথে কেউ না যে কমিটমেন্ট করেছিল সেটা না ব্রেক করে। হ্যাঁ, যদি মনে হয় কাজ করার অসুবিধা হচ্ছে, উন্নয়নের জোয়ারে সামিল হতে হবে, অনেকে অনেক কথা বলছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, সেটা হচ্ছে মানুষ কিন্তু খাম সিম্বলটাকে দেখে ভোট দিয়েছে। সুতরাং যে স্বচ্ছ রাজনীতির কথা যারা বলছেন এখন বর্তমানে, বা যে কথাই বলুন না কেন, তাদের কাজ হবে যে পদত্যাগ করে নতুন দলে সে অংশগ্রহণ করুক। অন্যথায় মানুষের ভোট নিয়ে মানুষের সাথে যারা এই কাজটা করছেন যে তাদের ভোটের মূল্যায়ন করছে না, আগামী দিনে মানুষই তাদেরকে মূল্যায়ন করবেন এবং কোন জায়গায় রাখবে সেটা মানুষ ডিসাইড করবে।
একের পর এক যদি এইখানে আপনাদের কর্মী সমর্থক নেতৃত্বটা চলে যায়, তাহলে তো আইএসএফ ভাঙড় থেকে মুছে যাবে।
কোথায় 2021 সালে তো আমাদের একটা পঞ্চায়েতের মেম্বার ছিল না, সমিতির মেম্বার একটাও ছিল না, জেলা পরিষদের মেম্বার একটাও ছিল না, সেখানে 1,09,000 ভোট পেয়েছিলাম। এখন তো তাও অনেক হয়েছে। তো আপনি যেটা বলতে চাইছেন সেটা কিছুই হবে না, ভাঙড়ের মানুষের অন্তরে আইএসএফ জিতে গিয়েছে। তো কোনো একটা নির্বাচিত জনপ্রতিনিধি যদি ভিন্ন দলে যায়, তাতে আইএসএফ এর খুব ক্ষতি হয়ে যাবে এরকম ব্যাপার না।